এটা কাইট প্লাস নিউ ভার্সন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক। এটা কাইট প্লাস নিউ ভার্সন। এটা কালকে রাত্রে 10টার সময় নামছে শোরুমে। মডেলটা অনেক সুন্দর করছে, দেখতেও অনেক সুন্দর করছে, অনেক হেভি হয়েছে গাড়ির মডেলটা, কালারটা। কেউ নিতে ইচ্ছুক হলে চলে আসবেন আমাদের ঠিকানায়। এটা T5, এটা স্কুটি FI engine 125। এটা রেট হলো 1,69,000 টাকা। ক্যাশে নিলে কিছু ডিসকাউন্ট হবে। এটা T5 electric bike, এটা 1,39,000। ক্যাশ প্রাইস নিলে কিছু কমানো যাবে। এটা kite plus, scooty kite plus new version, digital meter, LED headlight, self start. এটা রেট হলো 1,20,000 টাকা। এটা হলো রুইবিনার ইলেকট্রিক বাইক। এটা হলো 1,29,000 টাকা। এটার সেম আর একটা মডেল আছে, এটা আমার ওই ঘরে আছে। এটার দাম হলো 1,10,000 টাকা। F106 টিলাল, এটা রেট হলো 95,000 টাকা। আমাদের শোরুম থেকে 10,000 টাকা ডিসকাউন্ট চলছে। F106 blue colour, এটারও 10,000 টাকা ডিসকাউন্ট চলছে। এছাড়াও আমাদের কাছে আছে আরও কালারের গাড়ি F106।
80 অ্যালয় V2। যারা মডিফাই অ্যালয় গাড়ি কিনতে ইচ্ছুক, আমাদের এখানে মডিফাই অ্যালয় গাড়ি আছে। এছাড়াও 80 অ্যালয় গাড়ি আছে, সেলফে স্টার্ট, অল্প বাজেটে, মাইলেজ অনেক। এছাড়াও বুলেট 100, এই গাড়িটাও 5000 টাকা ডিসকাউন্ট আছে। এটা হলো ঈদ অফার, ইব্রাহিম শোরুম, ইব্রাহিম অটোর পক্ষ থেকে এটা হলো ঈদ অফার। আমাদের এখান থেকে যে কোনো বাইক কিনলে নিশ্চিত হেলমেট ফ্রি পাবেন। এটা হলো ইব্রাহিম অটোর পক্ষ থেকে। এছাড়াও কোম্পানির অনেক গিফট আছে। যারা রানারের ইয়াদিয়ার স্কুটির চার্জার, মানে তেলের গাড়ি এমনকি ইলেকট্রিক গাড়ি কেউ যদি নিতে ইচ্ছুক হন, আমাদের ঠিকানা চলে আসবেন ইব্রাহিম অটো, রাজাপুর হাট, বড়াইগ্রাম, নাটোর। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। যদি কেউ ইব্রাহিম অটো রাজাপুর হাট না চেনেন, তাহলে আমাদের রাজাপুর মাছ আড়তের সামনে, এটা আমার শোরুমটা হলো মাছ আড়তের সামনে। এটা এখানে স্পেয়ার পার্টসও আছে রানারের অথবা বাজাজের, টিভিএসের, হিরোর, যে কোনো মোটরসাইকেলের পার্টসও আছে। এখানে মেকানিক্যাল দ্বারা ভালো দক্ষতা মিস্ত্রি দিয়ে মেকানিক্যাল কাজ করানো হয়। যে কোনো গাড়ি যে কোনো সমস্যা দেখা হয়। এর সাথে ইয়া দিয়া ও চার্জার, রানার গাড়ি, ইয়া দিয়া ও রানার গাড়ির যে কোনো পার্টস সর্বমূল্যে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।